আজকে থেকে প্রায় পাঁচ বছর আগে স্বপ্ন সুপার শপ স্বপ্ন নিয়ে আমি একটা ভিডিও বানাইছি। পাঁচ বছরের ওই ভিডিওতে পঞ্চাশ হাজার ভিউ হয়েছে। না, আসলে পঞ্চাশ হাজার হয় নাই, উনপঞ্চাশ হাজার হয়েছে। সো এই ভিডিওতে অনেকেই নিচে কমেন্ট লেখছে যে ভাই স্বপ্ন কেমনে ব্যবসা করে এটা তো বোঝাই না, বুঝলাম, আমরা কেমনে স্বপ্নের সাথে ব্যবসা করবো এইটা বলেন, এইটাতে আমাদের লাভ। সো আমি ভাবলাম যে যেহেতু পাঁচ বছরে আপনারা প্রায় পঞ্চাশ হাজার ভিউ আমাকে দিছেন, this is my moral responsibility যে আমি আরেকটা ভিডিও বানাই এবং আলোচনা করি যে কেমনে আপনারা স্বপ্নের সাথে ব্যবসা করবেন, ঠিক আছে? সো আমি নিজে স্বপ্নের সাথে ব্যবসা করছি, সো আমার ফার্স্ট টাইম অভিজ্ঞতা আছে স্বপ্নের সাথে ব্যবসা করার। সো আমি আমার অভিজ্ঞতাটা আপনার সাথে ব্যাখ্যা করবো। সো স্বপ্নের সাথে যদি আপনি ব্যবসা করতে চান, মূলত দুই টাকা বিজনেস মডেল আছে স্বপ্নের কাছে আপনাদের সাথে ব্যবসা করার জন্য, ঠিক আছে? তো দুইটা বিজনেস মডেল দুই ধরনের মানুষের লেগে। একটা হলো বড়লোক ব্যবসায়ী, আর একটা হলো গরিব ব্যবসায়ী। এবার আমি বোঝাই আসলে কারে বড়লোক ব্যবসায়ী বলতেছি, কারে গরিব ব্যবসায়ী বলতেছি। বড়লোক ব্যবসায়ী হলো ওই ধরনের লোক যারা ধরেন যে বিদেশে ছিল, অনেক টাকা পয়সা কামাইছে, দশ বারো বছর বিদেশ করে দেশে চলে আসছে, এখন সে দেশে একটা ব্যবসা করতে চাইতেছে, টাকা আছে পঞ্চাশ ষাট লাখ টাকা, এক কোটি দুইটা কোটি টাকা তার কাছে আছে, ব্যবসা করার প্ল্যানও আছে, কিন্তু কি ব্যবসা করবে সে বুঝতেছে না, অথবা বিজনেস প্ল্যান কিভাবে এক্সিকিউট করতে হয় এই আইডিয়াটা তার তেমন নাই। এই ধরনের মানুষের লিগে স্বপ্নের একটা বিজনেস মডেল আছে, ঠিক আছে? আরেকটা বিজনেস মডেল হলো আমার মতো আপনার মতো মানুষ যারা অনেক বড় স্বপ্ন দেখে একদিন অনেক বড় ব্যবসা দাঁড়া করাইতে চায়, কিন্তু পকেটে অত বেশি টাকা নাই বা অত বেশি রিচ নাই, অথবা কোনো ট্রেডিশনাল বিজনেস ফ্যামিলি থেকে আসে নাই। সো আমাদের লেগে তো আসলে অত বেশি অ্যাক্সেস নাই, অথবা সারা বাংলাদেশে আমার তো কোনো ডিস্ট্রিবিউশন চ্যানেল নাই। সো আমাদের লেগে স্বপ্নের কাছে একটা বিজনেস মডেল আছে যে কম টাকা দিয়া সারা বাংলাদেশে কিভাবে একটা ছোট বিজনেস শুরু করা যায়, ছোট থেকে আস্তে আস্তে বড় করতে হবে আর কি। সো এই ব্যবসা আমাদের জন্য মানুষের লেগে স্বপ্নের একটা মডেল আছে। সো এই দুইটা মডেল, একটা হলো বড়লোক ব্যবসায়ী, আর একটা হলো আমাদের মতো গরিব ব্যবসায়ী। সো গরিব ব্যবসায়ীদের ব্যাপারটা পরে আলোচনা করবো, this is serious. So যারা গরিব ব্যবসায়ী আছেন আমার মতন, তারা অপেক্ষা করেন, প্রথম বড়লোক ব্যবসায়ীদেরকে বোঝাই, তারা মুরব্বী মানুষ, তাদেরকে আগে বোঝানোটা জরুরি। সো ধরেন যে আপনি আপনার কাছে কিছু পুঁজি আছে, আপনি একটা ব্যবসা করতে চাইতেছেন, সিরিয়াস বিজনেস করতে চাইতেছেন, কিন্তু আপনি বুঝতেছেন আসলে কি ব্যবসা করবেন, ঠিক আছে? অথবা কিভাবে একটা ব্যবসা আসলে হয়, এক্সিকিউশনটা কিভাবে হয়। প্ল্যান তো সবার কাছে থাকে ভাই, কিন্তু execution is really tough. So এই জন্য আপনি স্বপ্নের সাথে একটা ফ্র্যাঞ্চাইজি মডেলে ব্যবসা করতে পারেন। এবার আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি আসলে ফ্র্যাঞ্চাইজি ব্যাপারটা কি। বর্তমানে অন এভারেজে স্বপ্নের প্রায় পাঁচশোর মতো আউটলেট আছে, ঠিক আছে? আউটলেট বলতে দোকান আছে, সারা বাংলাদেশে দোকান আছে। এর মধ্যে ধরেন রাফলি আশি থেকে একশোটা দোকান হলো স্বপ্নের নিজস্ব, নিজেরাই দিছে, নিজেরাই ব্যবসা করে। আর বাকি চারশোর মতো যে দোকান, এগুলো হলো ফ্র্যাঞ্চাইজি। ফ্র্যাঞ্চাইজি বলতে যেই এলাকাতে ওই দোকানটা আছে, ওই দোকানটার মালিক স্বপ্ন না, ওই দোকানের ভিতরে প্রোডাক্ট গুলো স্বপ্নের এবং এই বিজনেসটা স্বপ্ন চালায়, কিন্তু দোকানটার মালিক লোকাল আরেকজন। সো এখানে একটা কো এক্সিস্টেন্স হয় যে ফ্র্যাঞ্চাইজি মালিক মানে দোকানের মালিক আর স্বপ্ন দুইটা আলাদা মালিক মিলে একসাথে ব্যবসা করে, যে প্রফিট হয় এটাও শেয়ার হয়ে যায়, ঠিক আছে? যেমন sixty forty on average, sixty percent স্বপ্নে নিয়ে যায় প্রফিটের, ফর্টি পার্সেন্ট দোকান মালিকরা দেয় বা ফ্র্যাঞ্চাইজি মালিকরা দেয়।
ব্যাপারটা কিন্তু এরকম না যে দোকান ভাড়া দিতেছেন আপনি, ব্যাপারটা এরকম না, এটা হলো একসাথে মিলে ব্যবসা করা। যেমন উদাহরণ হিসেবে আপনাদের বোঝাই, ধরেন যে আপনি একটা ব্যবসা দিবেন স্বপ্নের সাথে, এবার আপনার চিন্তা করতে হবে যে যেই এলাকাতে আপনি ব্যবসাটা দিবেন ওই এলাকাতে আসলে স্বপ্নটা চলবে কিনা, ঠিক আছে? কারণ স্বপ্ন কিন্তু সব জায়গাতে চলবে না, গ্রামগঞ্জের মানুষ স্বপ্ন থেকে প্রোডাক্ট কিনবে না এখন পর্যন্ত আর কি, হয়তো কিছু মানুষ কিনতে পারে, কিন্তু অ্যাভারেজ একটা সুপার শপ চলতে হলে তো বেশি কাস্টমার লাগে। সো আপনার খুঁজতে হবে এমন জায়গা যেখানে স্বপ্নের মতো একটা আউটলেট চলবে, অথবা আশেপাশে সরকারি কোনো প্রতিষ্ঠান আছে, অথবা কোনো কলোনি আছে, অথবা কিছু মানুষ আছে যারা মূলত একটু উন্নত জীবনযাপনের ছোঁয়া চায়, সেখানে একটা আউটলেট দিতে পারবে। সো এরকম একটা জায়গা আপনাকে সিলেক্ট করতে হবে যে এই জায়গাতে যদি স্বপ্ন দেই অথবা স্বপ্নের একটা আউটলেট দেই, এটা হয়তোবা চলবে। এই জায়গা সিলেক্ট করার পরে আপনি স্বপ্নের সাথে যোগাযোগ করবেন যে আমি একটা আউটলেট দিতে চাই এখানে অ্যাজ এ ফ্র্যাঞ্চাইজি। সো এটা স্বপ্নকে জানাবেন। স্বপ্নকে জানানোর পরে স্বপ্ন এখানে একটা টিম পাঠাবে। টিম পাঠানোর পরে ওইখানে তারা দেখবে যে আসলে এখানে ব্যবসা করাটা পসিবল কিনা, অথবা স্বপ্ন এখানে প্রফিটেবল হইতে পারবে কিনা। স্বপ্নের কাছে যদি ওকে মনে হয় তাইলে আপনাকে অ্যাপ্রুভ দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পরে এখানে আপনি একটা দোকান নিতে হবে, ঠিক আছে? দোকান আপনি নিজেরও হইতে পারে, আপনি ভাড়াও নিতে পারেন। পাঁচশো থেকে এক সরি পনেরোশো থেকে তিন হাজার স্কোয়ার ফিটের একটা দোকান অন এভারেজ এরকম দোকান হইলে আপনি প্রথমে ব্যবসা শুরু করতে পারবেন। সো এই দোকানটা আপনি নিলেন, এখানে ব্যবসার মধ্যে কে কতটুকু ইনভেস্ট করবে, এই যে দোকানটা আপনি নিছেন এটাতে কিন্তু স্বপ্ন আপনাকে এক টাকাও দিবে না। দোকানটা পুরোপুরি এখানে অ্যাডভান্স বলেন অথবা এখানে ভাড়া বলেন সব আপনাদের দিতে হবে, ঠিক আছে? এছাড়া এই দোকান চলার সময় যেই পরিমাণ কারেন্ট বিল উঠবে, ঠিক আছে, এসি টেসি এভরিথিং সবকিছু আপনি বহন করতে হবে। এছাড়া এটারে ডেকোরেট করতে যেই পরিমাণ ইন্টেরিয়ার ডিজাইন করতে যা খরচ হবে সব আপনি বহন করতে হবে। এছাড়া এর ভিতরে যে কর্মচারীরা কাজ করবে, স্টাফ, স্বপ্নের মধ্যে যে স্টাফরা থাকে, এই বেতনগুলো আপনি দিতে হবে। আপনি নিজেও চাকরি করতে পারেন, আপনি যদি একটা দোকানে দিতে চান আপনি নিজেও এখানে কাজ করতে পারেন অ্যাজ এ স্টাফ, ঠিক আছে? সো এই খরচগুলো আপনার। এবার স্বপ্ন কি দিবে আপনার? স্বপ্ন মালগুলো দিবে আপনার, ঠিক আছে? যে প্রোডাক্ট গুলো থাকবে এখানে এইগুলো স্বপ্ন ডেলিভার করবে। এছাড়া এই বিজনেসটা, এই দোকানটা চালানোর পুরো দায়িত্বটা স্বপ্নের কাছে থাকবে, ঠিক আছে? যেমন এটা কিভাবে কোন কোন স্ট্র্যাটেজিতে ব্যবসা হবে, কি কি প্রোডাক্ট সেল হবে, কোন প্রাইসে সেল হবে, মানে পুরো ব্যবসাটা স্বপ্ন চালাইবে, কিন্তু দোকানটা এবং ম্যানেজমেন্টটা আপনার থাকবে, ঠিক আছে? সো এটা একটা, আপনি যদি ব্যবসা তত বেশি নাও বোঝেন প্রবলেম নাই, কারণ ব্যবসা এক্সিকিউশনের ব্যাপারটা স্বপ্নের কাছে, ঠিক আছে? আপনি জাস্ট লোকালি এটাকে ম্যানেজ করতেছেন, সো দুইজনে মিলে ব্যবসাটা হইতেছে। আর প্রফিটটা তো আমি বললাম, ছয় মানে একশো টাকা যদি একটা প্রোডাক্ট বিক্রি হয়, এমন যদি দশ টাকা যদি প্রফিট থাকে, ছয় টাকা স্বপ্ন নিবে, চার টাকা আপনাকে দিবে। এই ষাট টাকার মধ্যে থেকে কিন্তু আপনার ভাড়া দিতে হবে, ইউটিলিটি বিল দিতে হবে, স্টাফের স্যালারি দিতে হবে, আর বাকি ছয় টাকার মধ্যে স্বপ্ন তাদের তাদের যে এক্সিকিউশন খরচগুলো আছে ওইগুলো তারা করবে। So this is a good business model as far as যে আপনি যদি এমন একটা জায়গা খুঁজে বের করতে পারেন যেখানে স্বপ্ন চলবে, ঠিক আছে? খুব বেশি হ্যাসেল নিতে হবে না আপনার, খুব বেশি প্যারা নিতে হবে না, স্বপ্নই বিজনেস চালাইলেও আপনি একটা দোকান ম্যানেজ করার মাধ্যমে একটা হেলদি ইনকাম হয়তো বা করতে পারবেন এই ব্যবসাটা। যদি জায়গা চয়েস ভালো হয় এবং যদি আশেপাশে ভালো কাস্টমার বেস থাকে তাহলে এই ব্যবসা আপনারা করতে পারেন। আপনার কাছে যদি ভালো পুঁজি থাকে, কিন্তু ভালো পুঁজি থাকতে হবে। এটা যদি আপনি একটা ছোট শহরে দেন তাহলে পঞ্চাশ ষাট লাখ টাকা থেকে শুরু হতে পারে, যদি একটু ভালো জায়গাতে দেন তাহলে দুই তিন কোটি টাকা পর্যন্ত লাগতে পারে। সো আপনার উপর এটা, আপনি যদি অ্যাক্সেস, আপনি যদি চিন্তা ভাবনা করে দেখেন যে না ব্যবসাটা আমার এলাকাতে চলবে অথবা এই এলাকাতে চলবে, আমি করতে পারবো, so it's a good business plan, খুব বেশি প্যারা নিতে হবে না, আপনি করতে পারেন। সো এটা হলো বড় লোক ব্যবসায়ীদের জন্য, প্রতি মাসে এখান থেকে একটা হেলথ ইনকাম আসাও কিন্তু সম্ভব। এবার যারা প্রোডাক্ট নিয়ে স্বপ্নের সাথে ব্যবসা করতে চান, অর্থাৎ আপনার কাছে প্রোডাক্ট আছে, স্বপ্নের মাধ্যমে আপনি সারা বাংলাদেশে প্রোডাক্ট বেচতে চান, আপনারা কেমন ব্যবসা করবেন এটা এবার আলোচনা করবো। অর্থাৎ আপনি যদি আমার মতো ব্যবসায়ী হন, আমার ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স আছে স্বপ্নের সাথে এরকম ব্যবসা করা, অর্থাৎ আমি স্বপ্নের মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্ট বিক্রি করছি। সো আপনি অনেকে জানেন যে আমি টি শার্ট বিক্রি করি, সো আমার টি শার্ট আমি স্বপ্নের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ডিস্ট্রিবিউট করছি এবং সেল করছি। সো এটার ক্ষেত্রে কিছু ফর্মালিটিস আছে। প্রথমে স্বপ্নের সাথে একটা ডিট করে নিতে হয়, এই জন্য কিছু এসেনশিয়াল কাগজপত্র স্বপ্নের মধ্যে জমা দিতে হয়, যেমন আপনার টিন কার্ড, আপনার ভিন কার্ড অর্থাৎ ভ্যাট রেজিস্ট্রেশন কার্ড, এছাড়া ট্রেড লাইসেন্স, এগুলো জমা দিতে হবে। এরপরে স্বপ্নের সাথে একটা চুক্তি হবে ফর্মাল, আপনার ভেন্ডরের একটা নাম দিবে, অর্থাৎ একটা ব্র্যান্ডের একটা নাম দিবে যে কোন ব্র্যান্ডের এগেনস্টে আপনার প্রোডাক্টগুলো বেচা হবে, ঠিক আছে। যেমন আমার ব্র্যান্ডের নাম ছিল সিয়ামস ডট কম, সো আপনি এরকম একটা ব্র্যান্ডের নাম দিবেন। এছাড়া প্রফিট মার্জিনটাও নেগোশিয়েট হয়, সেই প্রফিট মার্জিনটা কিন্তু ডিপেন্ড করে হলো প্রোডাক্টের বেসিসের উপরে। যেমন ধরেন যে আমি টি শার্ট বিক্রি করছি, আমার ক্ষেত্রে স্বপ্নের সাথে চুক্তিটা এমনই ছিল যে প্রত্যেকটা টি শার্ট বিক্রির পরে ষাট পার্সেন্ট মার্জিন আমার থাকবে, ফর্টি পার্সেন্ট মার্জিন থাকবে স্বপ্নের। যেমন একশো টাকা একটা প্রোডাক্ট বিক্রি বিক্রি হলে স্বপ্ন আমাকে ষাট টাকা দিবে, চল্লিশ টাকা স্বপ্ন রাখবে। তো টি শার্টের ক্ষেত্রে এটা ঠিক আছে, কিন্তু কিছু কিছু প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু এরকম হয় না। যেমন ইলেকট্রনিক্স, ইলেকট্রনিক্সে কিন্তু ষাট পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট হবে না, নাইনটি পার্সেন্ট টেন পার্সেন্ট হবে। অথবা গ্রোসারিজ, গ্রোসারিজের ক্ষেত্রেও কিন্তু ডিফারেন্ট হবে, ঠিক আছে। সো এটা হচ্ছে ক্যাটাগরি বেস ডিফারেন্ট হবে যে স্বপ্ন কত টাকা রাখবে, আপনাকে কত টাকা দিবে। সো এটা নেগোশিয়েট করার মাধ্যমে ঠিক করে নিতে হবে। এছাড়া আপনার প্রোডাক্টটা অন your behalf স্বপ্ন সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউট করবে, স্বপ্ন বিক্রি করবে। স্বপ্ন যখন বিক্রি করবে, বিক্রি হওয়ার পরে স্বপ্ন আপনাকে টাকা দিবে, আপফ্রন্ট কিন্তু আপনাকে এক টাকাও দিবে না। অর্থাৎ প্রোডাক্টটা যখন আপনি স্বপ্ন দিবেন তখন কিন্তু স্বপ্ন আপনাকে এক টাকাও দিবে না, ঠিক আছে। সো যখন আপনার সাথে স্বপ্নের চুক্তি হয়ে যাবে, চুক্তি হওয়ার পরে প্রোডাক্ট স্যাম্পল দেখতে যাবে স্বপ্ন আপনার কাছে, আপনি কিছু স্যাম্পল পাঠাবেন স্বপ্নের কাছে, স্যাম্পলগুলো যদি কোনো প্রবলেম না থাকে তারা কিন্তু সচরাচর এপ্রুভ করে দেয়, ঠিক আছে। স্যাম্পল এপ্রুভ হওয়ার পরে প্রত্যেকটা প্রোডাক্টের জন্য তারা আলাদা আলাদা কোড জেনারেট করে দিবে আপনাদের, ঠিক আছে। যেমন ধরেন যে লাল কালার একটা টি শার্টের জন্য একটা কোড, কালো কালার টি শার্টের জন্য আরেকটা কোড, ডিফারেন্ট ডিজাইনের আরেকটা টি শার্টের জন্য আরেকটা কোড, এরকম কোডগুলা যখন তারা প্রিন্ট করে আপনাকে দিয়ে দিবে, এই কোডগুলো আপনার কাছে আসার পরে আপনি প্রোডাক্ট প্যাকেজিং করবেন, কোডগুলা প্রোডাক্ট প্রিন্টে লাগাবেন, লাগানোর পরে বক্স বন্দি করে প্রোডাক্টগুলো স্বপ্নের ওয়্যার হাউসে আপনার নিজ দায়িত্বে দিয়ে আসতে হবে। স্বপ্নের দুইটা ওয়্যার হাউস আছে বাংলাদেশে, ঢাকাতে এই দুটোটা। আপনি বাংলাদেশে কোন অঞ্চলে প্রোডাক্টগুলো বিক্রি করতে চান এইটার উপর ডিপেন্ড করে স্বপ্ন আপনাকে বলবে যে কোন ওয়্যার হাউসে প্রোডাক্ট দিতে হবে। আপনি দক্ষিণাঞ্চলে যদি বিক্রি করতে চান তাহলে একটা একটা ওয়্যার হাউসে দিতে হবে, আপনি যদি উত্তরাঞ্চলে বিক্রি করতে চান তাহলে অন্য আরেকটা ওয়্যার হাউসে দিতে হবে। সো এই ওয়্যার হাউসে গিয়ে আপনার প্রোডাক্টগুলো বোঝাই দিয়ে আসতে হবে। ওয়্যার হাউস পর্যন্ত প্রোডাক্টগুলো বোঝাই দিয়ে আসার পরে আপনার ফিজিক্যাল দায়িত্ব শেষ। এবার ফিজিক্যালি প্রোডাক্টগুলোর ভাড়া বাংলাদেশে পাঠানোর দায়িত্ব হলো স্বপ্নের, ঠিক আছে। এবার আপনার কাজ হলো মেন্টালি স্ট্র্যাটেজি তৈরি করা। এটার জন্য আপনার কাজ করতে হবে স্বপ্নের হেড অফিসে একটা প্রত্যেকটা ক্যাটাগরির জন্য আলাদা আলাদা ডিপার্টমেন্ট আছে। যেমন পোশাক যারা বিক্রি করে এর লেগে আলাদা ডিপার্টমেন্ট আছে, লাইফস্টাইল ডিপার্টমেন্ট। যারা যেমন অ্যাক্সেসরিজ বিক্রি করে এটার জন্য আলাদা ডিপার্টমেন্ট আছে, যারা গ্রোসারিজ বিক্রি করে এটার জন্য আলাদা ডিপার্টমেন্ট আছে। সো আমি যেহেতু লাইফস্টাইলের সাথে কাজ করছি, সো তাদের সাথে কিরকম কাজ করতে হবে যে আপনার প্রোডাক্টগুলো কোন কোন দোকানে পাঠাবে, ঠিক আছে, কোন দোকানে কয়টা পাঠাবে, কত টাকা প্রাইসে সেল হবে, কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন, এই জিনিসগুলো আপনি তাদের সাথে আলোচনা করে ঠিক করবেন। ধরেন আপনি প্রথমে বললেন যে ভাই সারা বাংলাদেশে আমার প্রোডাক্টগুলো প্রথমে পাঠানোর দরকার নাই, প্রথমে ঢাকা সিটিতেই পাঠাও, ঢাকাতে যে বিশটা আউটলেট আছে ওইগুলোতে বেচি, ওইখানে আমি মার্কেটিং করবো, ওইখানে বেচার পরে মার্কেটটা দেখি কি অবস্থা, তারপরে অন্য অন্য জায়গাতে পাঠানো। সো এমনিও শুরু করতে পারেন, ঠিক আছে। অথবা আপনি বললেন যে ঠিক আছে আমার বাড়ি যেহেতু কুমিল্লা, প্রথমে কুমিল্লাতে পাঠান, কুমিল্লাতে আমার একটা মার্কেট আছে, কুমিল্লাতে আগে বেচা দেখি, কুমিল্লাতে যদি ভালো রেজাল্ট পাই তাহলে অন্য অন্য জায়গাতে পাঠাবো। সো এমনি শুরু করতে পারেন। সো এই স্ট্র্যাটেজি ব্যাপারটা আপনি আলোচনা করতে হবে স্বপ্নের যে লাইফস্টাইল সেগমেন্টে যারা ডিপার্টমেন্ট আছে তাদের সাথে, ঠিক আছে। এরপরে আপনি প্রোডাক্টগুলো যেগুলো দিয়ে দিচ্ছেন এগুলো সেল হওয়ার পরে আস্তে আস্তে আপনার কাছে টাকা আসতে থাকবে, ঠিক আছে। যেমন ধরেন যে আপনি এক হাজার পিস মাল দিচ্ছেন, এর মধ্যে সারা মাসে যত পিস সেল হয়েছে, সারা মাসে যদি সাতশো পিস সেল হয়, মাস শেষে সাতশো পিসের বিল আপনি পাবেন। এখানে বিল পাইতে হলে প্রায় পঁয়তাল্লিশ দিনের একটা সার্কেল আছে, যেদিন প্রোডাক্ট দিচ্ছেন এ থেকে পঁয়তাল্লিশ দিনের সাইকেল আপনার কাছে প্রোডাক্ট আসবে। আর আপনার প্রোডাক্ট যদি যেগুলো বিক্রি হবে না এগুলো আপনার কাছে আবার রিটার্ন দিয়ে দিবে। So it's a very good মানে মডেল যে আপনি এর মাধ্যমে আপনার প্রোডাক্ট, আপনার প্রোডাক্টের যদি চাহিদা থাকে মার্কেটের মধ্যে, আপনি এর মাধ্যমে সারা বাংলাদেশে আপনার প্রোডাক্ট ডিস্ট্রিবিউট করতে পারবেন। কিন্তু কিছু ব্যাপার আপনার কনসিডার করতে হবে যে এখানে যেহেতু পঁয়তাল্লিশ দিনে একটা পেমেন্ট ইয়া আছে, ডিলে আছে, সো এই জিনিসটা আপনি ডিস্ট্রিবিউট করতে হবে যে আপনি প্রোডাক্ট কি কত পরিমাণ প্রোডাক্ট আপনারা দিবেন, কত পরিমাণ প্রোডাক্টের মানে বিল পঁয়তাল্লিশ দিন পর্যন্ত আটকে থাকলে আপনি এটা এফোর্ড করতে পারবেন। সো এটা একটা ব্যাপার স্যাপার আছে। দ্বিতীয় যে ব্যাপার স্যাপারটা সেটা হলো যে আমি যেহেতু টি শার্ট বিজনেস করছি, সো স্বপ্নের লাইফস্টাইল সেগমেন্টটা খুব বেশি একটা ভালো পারফর্ম করে না, অ্যাটলিস্ট তখন করে না যখন আমি ব্যবসা করছি। So lifestyle is not recommended. এছাড়া অন্য যে যে সেকশনগুলো আছে স্বপ্নের মধ্যে, সচরাচর আসলে মানুষ স্বপ্নের মধ্যে কাপড় কিনতে আসলে যায় না। সো আর স্বপ্ন খুব বেশি এটা গুরুত্ব দেয় না তো লাইফস্টাইল সেগমেন্টটাতে। তো গ্রোসারিজ, অন্যান্য অ্যাক্সেসরিজের যে প্রোডাক্টগুলো, ওইসব ব্যাপারে যদি আপনারা ব্যবসা করেন তাহলে আমার মনে হয় আরো ভালো করা পসিবল। এছাড়া আসলে কোন কোন জায়গাতে ব্যবসা করতে হবে, আবার কিন্তু মার্কেটিংও করতে হয় কিছু কিছু জায়গাতে। আপনি যদি এমন একটা প্রোডাক্ট আনলেন যে প্রোডাক্টটা আসলে কোনো লোকাল ডিমান্ড নাই, তাহলে কিন্তু এখানে ভালো ব্যবসা করতে পারবেন। হয়তো তখন আপনার এক্সটার্নাল মার্কেটিং করে সেটা কিছু ট্রাফিক জেনারেট করা লাগতে পারে। সো এই পুরো ব্যাপারগুলো কনসিডার করে, অথবা আপনি নিজে যদি কোনো প্রোডাক্ট থাকে এগুলা পুরো সবকিছু কনসিডার করে সেটা আপনি স্বপ্নের মাধ্যমে প্রোডাক্টগুলো ডিস্ট্রিবিউট করতে পারবেন, এখান থেকে ভালো ব্যবসা জেনারেট করতে পারবেন। আমার পরিচিত অনেক মার্চেন্ট আছে যারা স্বপ্ন থেকে লাখ লাখ টাকা বিল করে প্রতি মাসে। So it can be possibilities. এটা আপনার জন্য একটা ভালো সম্ভাবনার দুয়ার হইতে পারে যদি আপনি ভালোভাবে এটারে ব্যবহার করতে পারেন। আবার এটা আপনার জন্য একটা ডিজাস্টারও হইতে পারে যদি আপনি প্ল্যান ছাড়া স্বপ্নের সাথে কাজ করেন। সো দুই ধরনের বিজনেস মডেল নিয়ে আলোচনা করলাম, যে যারা ফ্র্যাঞ্চাইজি দিতে চায় তারা কিভাবে ব্যবসা করবে স্বপ্নের সাথে, আর যারা প্রোডাক্ট দিতে চায় তারা কিভাবে ব্যবসা করবে স্বপ্নের সাথে। সো এই দুই ভাবেই আপনারা স্বপ্নের সাথে ব্যবসা করতে পারেন। কোন মডেলটা আপনার ভালো লাগছে, আপনি কি ফ্র্যাঞ্চাইজি দিবেন নাকি প্রোডাক্ট দিবেন নাকি আপনি জাস্ট বিজনেস মডেলটা বোঝার জন্য বসে আছেন, এই জিনিসটা আমাদের সাথে শেয়ার করেন নিচে। আর আমার যে পুরান ভিডিওটা আছে স্বপ্ন সম্পর্কে ওইটা দেখে আসেন। পাঁচ বছরের পঞ্চাশ হাজার ভিউ হয়েছে, আসলে উনপঞ্চাশ হাজার, আর বাকি পাঁচ বছরে এটাকে আরো পঞ্চাশ হাজার ভিউ দিয়ে এক লাখে পৌঁছাই দেন, এই অনুরোধ রইল। সো আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম, টাটা।